আসসালামু আলাইকুম। খাঁচা টোটাল চারটা সেল হবে। তা এটা একটা, এটা সাইজটা দেখাচ্ছি, চব্বিশ ইঞ্চি হচ্ছে চওড়ায়, হাইট আঠারো, আর ভিতরেও হচ্ছে আঠারো। আর এটার মাঝখানে দেখেন একটা পার্টিশনের ব্যবস্থা আছে, যদি কেউ চায় পার্টিশনটা খুলে পুরাটা দিয়ে রাখতে চায় রাখতে পারবে, আর যদি চায় যে না পার্টিশন দিয়ে দুই জোড়া রাখতে পারবেন, দুই জোড়া বাজরিগার এটাতে ইজিলি রাখা যাবে, দুই জোড়া লাভ বার্ডও রাখা যাবে। তারপরে নেক্সট খাঁচাটা আপনাদেরকে দেখাচ্ছি। ও, এটাতে কিন্তু লোহার খুব মজবুত ফ্রেম দেওয়া আছে। এটা দ্বিতীয় খাঁচাটা, এটা বিশ ইঞ্চি আর এইদিকে ষোলো, তাহলে হলো হচ্ছে বিশ ষোলো, আর হাইট হচ্ছে আপনার হাইটও ষোলো। এটার সাথে ট্রে আছে। পরিষ্কারই খাঁচাগুলো নিয়ে ওরকম পরিষ্কার করাও প্রয়োজন আসলে নাই। দ্বিতীয় খাঁচা গেল, তিন নম্বর খাঁচাটা দেখাই। এটা হচ্ছে তিন নম্বর খাঁচাটা। এটাতে ফিঞ্চ ছোট সাইজের পাখিও রাখতে পারবেন, বড় মুরগিও রাখতে পারবেন, যা সুবিধা হয়। এটা এই যে বিশ ইঞ্চি হচ্ছে চওড়ায়, হাইট এইদিকেও আছে বিশ ইঞ্চি, বিশ বাই বিশ, আর ভিতরে মনে হয় আঠারো কিনা দেখি, ভিতরে হচ্ছে ষোলো, বিশ বিশ ষোলো, মানে বিশ বাই ষোলো সাইজের খাঁচা। এটা হচ্ছে লাস্ট খাঁচাটা, বিশ ইঞ্চি, আঠারো আঠারো, বিশ বাই আঠারো সাইজের খাঁচাটা। খাটার খাঁচার কন্ডিশন মোটামুটি সবগুলোরই ভালো কন্ডিশন, ভাঙ্গাচোরা খুব একটা এরকম না, কন্ডিশন খাঁচার ভালোই। এটার মধ্যে মুরগি রাখতে পারবেন, বড় সাইজের কবুতর রাখা যাবে, ককাটেল রাখা যাবে এটাতে। এই তিনোটা, এই চারোটা খাঁচা দেখালাম, চারোটা খাঁচার একসাথে নিলে দুই হাজার টাকা রাখা যাবে। আরও বিস্তারিতের জন্য ফোনে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে পশ্চিম ধানমন্ডি শঙ্কর, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, শঙ্কর বাস স্ট্যান্ড থেকেও বিশ টাকা রিক্সা ভাড়া।